নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। এটা ছিল শনিবার দিনকার ভিডিও। আর দেখো, ঘুম থেকে উঠেই মনটা খুব ভালো হয়ে গেল, তাই তোমাদের সামনে একটু শেয়ার করলাম। গাছে দেখো কত ফুল ফুটেছে, আর ফুল সবারই ভালো লাগে। গাছে দেখবে ফুল ফল কিছু একটা হলে খুবই ভালো লাগে। একটা ঘুম থেকে উঠেই এগুলো দেখে একটু শ্যুট করে নিলাম। চলো ঘরে ফিরে কাজকর্ম চালু করা যাক। আর আজকে বললাম তোমাদের শনিবার, তো ছেলের তো আগের দিনই এক্সাম শেষ হয়েছে, তো তাই আজকে ছুটি আছে। আর ছুটি হলে একটু দেরি করে উঠি, কারণ আমি মানে শুতে শুতে অনেকটাই রাত হয়ে যায় আমার। আর ছেলের স্কুল থাকলে যত রাত্রেই ঘুমায় না কেন সকালে আমার উঠতেই হয়। কিন্তু আজ যেহেতু ছেলের স্কুল নেই, একটু দেরি করেই উঠেছি। ছুটিটাকে ছুটির দিন হিসাবেই পালন করছি। তো একটু পরে সবাই উঠবে এক এক করে, কিন্তু ছেলে আজকে অনেকটা বেলা করে শুয়েছে, তো ডাকিও নি, অন্যদিন তো চাপ থাকে। তো চলো ঘরের কাজকর্মগুলো সেরে ফেলা যাক। ঘরটা ঝাড় ঝেড়ে তারপরে হাজবেন্ড উঠে যাবে, তো বিছানা টিছানা পরিষ্কার করে বাসন মেজে একবার স্নান সেরে পুজো করে আসবো। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো ওখানে বাসন ছিল আগের দিনের রাত্রে, আর আগের দিন যেহেতু বৃষ্টি পড়ছিল যার জন্য বাইরে গিয়ে আর বাসনগুলো মাজেনি। আর আজকে শনিবারও ছিল, আমাকে মনে করো গ্যাসটা আজকে আবার ভালো মতো মুছতে হবে, যার জন্য আগের দিন আমি মনে করো রান্নাঘরের এমনি বাসন টাসনগুলো জাস্ট এঁঠোগুলো পরিষ্কার করে বাইরে রেখে দিয়েছিলাম ঢেকে ঢেকে। তো চলো বাসন মাজা হয়ে গেল কমপ্লিট। এখন ঘর দোর পরিষ্কার করে নিই। আর হাজব্যান্ডও বেরিয়ে গেছে এর মধ্যে। আর হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার সময় তো কোনো মতে বিছানাটা উঠেনি, তো ও বেরিয়ে গেলে তারপর একদম টিপটাপ ফিটফাট করে উঠিয়ে নিই। আর মেয়ে দেখো আমার সাথেই কিন্তু আছে, ছাতা নিয়ে দেখো কি করছে। তা আমি যেখানেই থাকি না কেন মেয়ে কিন্তু আমার পেছন পেছনেই থাকে দেখো। তো চলো বিছানাপাটি পরিষ্কার হয়ে গেল, রোজকার কাজ যেগুলো, ঘরটার মুছে আজকে একদম স্নান করে তারপরে যাব মন্দিরে। কারণ ওই দিকটা সামলে এলে এই দিকটা বলি না আমার একটু ওই দিকটা সামলে এলে মনে হয় কি আমার অনেকটা বড় একটা কাজ হয়ে গেল। আর যেহেতু বলেছিলাম আগের ভিডিওতে যে মা বাড়িতে নেই, মা গেছে ননদের বাড়ি, আর দিদার কাছে একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে জানো। তো চলো ফটাফট ঘরগুলো মুছে স্নান সেরে পুজো করে আসছি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Welcome back my channel Bengali mom's lifestyle with Dipa. আবার মুখ হাত দিয়েছো?
চকলেট খেয়েছে, মুখের থেকে হাত সরিয়ে দাম, কথা বলছি। তো এখনই পুজো করে এলাম, এখন বলতে একটু আগে। তো এসে আমি আগে দেখো প্রেশারের মধ্যে সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। কী হলো, তারপরে কথা বলে নিচ্ছি, কেননা অনেক বেলা অনেকটাই হয়ে গেছে, এগারোটার উপরে বেজে গেছে। তো এদের খিদে পেয়ে গেছে জানো, কিছু খাইনি, মেয়ে খেয়েছে শুধু শরবত খাইয়েছি, ছাতুর শরবত। আর ছেলে এখনও বিছানার মধ্যে ল্যাদ খাচ্ছে, উঠে উনি ব্রাশ করেছে, তারপরে আবার ল্যাদ খেয়ে যাচ্ছে। তো একেবারে ওদের ওকে ভাত দিয়ে দেবো, সিদ্ধ ভাতের জন্য করে নিলাম। আর পরে দেখা যাবে কি করি, এখন তো আগে এদের খাওয়াই করে তারপরে দেখা যাবে। এদিকে এসো। আর মেয়ের চুলটা দেখলে কতটা বড় হয়ে গেছে, চেয়ার নিয়ে চলে এলে। চুলটাও কাটাবো কাটাবো করে কাটানো হচ্ছে না, কারণ এত মানে তিন চার চার দিন, বুধবার দিন থেকে বৃষ্টি চালু হয়ে গেছে। আসতে একটু কথা বলিনি, দেখেছো? ওই দেখো, বলি না, দেখেছো? ওই দেখো টুল নিয়ে আসে, টুল বলি সরি, চেয়ার নিয়ে আসো, দেখলো এবার উপর থেকে সব পারবে, দেখছো? ওই ভারী চেয়ারটা নিয়ে এলো। তো এই করে ও, মাম্মা ধরে না কিন্তু পরে। তো চুলটা কাটাবো কাটাবো করে কিছুতেই কাটানো হচ্ছে না, চার দিন হয়ে গেল আজকে, বুধবার দিন রাত থেকে চালু হয়ে গেছে, শনিবার। আজকে ওয়েদারটা একটু ভালো। মামা একটু আওয়াজটা বন্ধ করো একটু। ওয়েদারটা একটু ভালো আছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি সকালে হয়েছে, এখন একটু হয়তো পরিষ্কার হতে পারে। আর আবহাওয়া থেকেও, আবহাওয়া দপ্তর থেকেও নাকি বলেছে শনিবার থেকে হয়তো আকাশটা পরিষ্কার হবে। তো দেখি আজকে তো শনিবার কাটানো যাবে না, কালকে রবিবার কাটাতেই হবে, না হইলে হয়তো হবে না। কারণ কারণ সোমবার দিন ওর জন্মবার, মঙ্গলবার দিন হবে না, বুধবার দিন মহালয়া, বৃহস্পতিবার দিন কাটা যাবে না, তো শুক্রবার দিন থেকে তো পুজো চালুই হয়ে যাবে মোটামুটি। তো চলো কালকে কাটাবই, নালে হবে না। তো বন্ধুরা চলো দেখি ভাত হয়ে নিক, ওদেরকে খাওয়াই, ব্লগের সঙ্গে থেকো, দেখতে থাকো ব্লগ কন্টিনিউ। আর কেমন লাগছে আমার ব্লগ জানিও কিন্তু অবশ্যই, ঠিক আছে? দেখা হচ্ছে পরে।
তো বন্ধুরা দেখো হয়ে গেছে আমার সেদ্ধ ভাত প্রেশারে। তো মেয়েকে আগে খাওয়াবো, তারপর দিব ছেলেকে খেতে। আর আলুর সাথে দেখো পটল রেখেছি, ওটা আমি খাবো, ছেলে কিন্তু শুধু আলু সেদ্ধই খাবে। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে একদম দেখা হবে রাত্রেবেলা, সারাদিনে আর আমি নেই, কেননা দুপুরে আবার রান্না ছিল তো শ্যুট করা হয়নি, আর শ্যুট করব করব করে আর করা হয়নি। তো একদম দেখো রাত্রেবেলা মাখছিলাম ময়দা, আর দুপুর ওদের পনিরের তরকারি করে দিয়েছিলাম, আর ভাত করেছিলাম, আর ভেজেছিলাম পটল ভাজা। যেহেতু বাড়িতে কেউ নেই, হাজবেন্ড হাজবেন্ডের তো জন্য রাত্রে আসবে, আর দুপুরে আমরাই খাবো, একার জন্য আর কি করবো, ওরা তো দিলেই মনে করো এক তরকারি কিছু করে দিলে ওদের হয়ে যায়। তো ওরা তো এখনও সেরকম খাওয়া শিখেনি, ছেলে তো বড় হয়েছে, খাওয়া ওই এক তরকারি দিলে ওর হয়ে যায়।
মাংস হলে মাংস, মাছ হলে মাছ, ওই রকম করেই খায়। তো যার জন্য ওই জন্য আর কী করবো বলো, যার জন্য ওদের পনির করে দিয়েছিলাম, হয়ে গেছে ওদের। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রাত্রেবেলাও চলে এসেছি। আর রাত্রে ভাবছি দেখো যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, তো অনেকদিন থেকে লুচি খাওয়া হয় না, তো লুচি বানিয়ে নিচ্ছিলাম এখানে। আর সাথে থাকবে হলো আলু দিয়ে আর একটু পটল দিয়েছিলাম, দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে। তোমাদের এই তরকারিটা আগে অনেকবার শেয়ার করেছি, যার জন্য আজকে আর দেখাইনি। তো ওটাই করে নিচ্ছিলাম, গরম গরম লুচি ভেজে খেতে দিব। আর দেখো তরকারিটা আমার হওয়ার মধ্যে, আর ছেলে করছিল ক্যামেরাটা, যার জন্য এদিক ওদিক করছিল। তো দেখো তরকারিটা কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর ছিল না টমেটো, টমেটো থাকতে ভালো হতো। আর নামানোর আগে ধনে পাতা ছিল, সরি ধনে পাতা ছিল না, যদি দেওয়া যেত আরও টেস্ট হতো। যেহেতু শনিবার সপ্তাহের শেষ, রবিবারের আগে তো বাজার হবে না, তো ঘরে ছিল না, যার জন্য দিতে পারিনি। তো ওটা দিলে, টমেটো দিলে, ধনে পাতা দিলে শীতের দিনে ভালো লাগে খেতে। আর কদিন পরে অ্যাভেলেবেলই থাকবে আমার ঘরে, তো এখন ধরো মনে করো আনা হচ্ছে না ঠিকঠাক ধনে পাতা। তো ঠিক আছে বন্ধুরা, লুচি ভাজা হচ্ছে। প্রথমে দেখো ছেলেকে খেতে দিয়ে দিব, আর মেয়েকে মেয়েকে খাইয়ে আমি খাবো। আর লুচিটা আমি বেলে নিয়েছি আগে, কারণ যেহেতু আমার স্পেসটা কম, গ্যাসের সামনে যে আমি মানে বেলে একটা একটা করে বেলে ভাজবো, সেই স্পেসটা কিন্তু কম। তো চলো ভাজা হয়ে গেলে সবাইকে খেতে দিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, ছেলে শুয়ে পড়েছে, আর মেয়ে কিন্তু এখনও ঘুমায়নি। মেয়েকে আমি ঘুম না পাড়ালেও কিন্তু ঘুমায় না, বা ওর বাবার যদি মনে করো না ঘুমাতে ঘুমাতে যদি বাবা চলে আসে তাহলে তো আরও হয়ে গেল, তাহলে যে কখন ঘুমাবে কোনো ঠিক নেই। তো চেষ্টায় থাকি ওকে বাবার আসার আগেই ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার, কারণ সারাদিন তো বাবাকে পায় না, বাবাকে পেলে একদম মানে মুশকিল হয়ে যায়, তখন আর ঘুমোতেই চায় না। তো চলো বন্ধুরা, বাসন ফটাফট মেজে আর রান্নাঘরটাও আজকে পরিষ্কার করে রাখবো, কারণ আজকে যেহেতু শনিবার অসুবিধা নেই, কালকে তো রবিবার, যার জন্য আজকে আমি রান্নাঘরটা মুছে ফ্রেশ ট্রেশ হয়ে নেব।